হ্যালো এভরিওয়ান, সো আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো কৃষিগুচ্ছ নিয়ে তোমাদের অনেক রকমের টেনশন এখন কাজ করতেছে যে যেহেতু ভর্তি পরীক্ষা হবেই, তো আমরা প্রিপারেশনটা এখন কেমনে নিব, কেমনে গুছাবো। আগে থেকে ধরো তুমি অনেক ভালো প্রিপারেশন নিছো, আবার অনেকেই আছে যারা আগে হয়তো ওভাবে প্রিপারেশন নেয়নি, এখন মনে হচ্ছে যে প্রিপারেশন নেওয়া উচিত, বাট বুঝতেছি না যে আসলে কীভাবে প্রিপারেশনটা নিব। তো অনেকে আবার এরকমও কোশ্চেন করে, বিগত একটা ভিডিওতে আমাদের কমেন্ট করছিল একজন যে ভাইয়া এগ্রি গুচ্ছের যে কোশ্চেন ব্যাংকটা আছে সেটা করলে কি ইনাফ কিনা, মানে সে বলতেছে কৃষির যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে সেটাই যদি আমি জাস্ট করি তাহলে এটাতে আমি চান্স পাবো কিনা। দেখো, তোমার হাতে যে কোশ্চেন ব্যাংকই থাকুক, ঠিক আছে, সেখানে ক্লাস্টার এগ্রি কোশ্চেন থাকবে, সেখানে সিভাসু, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা, এগুলোর কিন্তু কোশ্চেন তুমি পাবা, ঠিক আছে। তো যে কোশ্চেন ব্যাংকে তুমি খোলো, ধরো আমি উদাহরণ দিচ্ছি ফিজিক্স দিয়ে, তো ফিজিক্স এখানে দেখতে পাচ্ছ যে তুমি যদি মনে করো যে আমি এইভাবে 28, 29, 30, 31 এইভাবে গণহারে কোশ্চেন সলভ করে যাব অ্যান্ড কোশ্চেন ব্যাংক সলভ করলেই আমার চান্স নিশ্চিত, ব্যাপারটা তুমি যদি এইভাবে চিন্তা করো তাহলে কিন্তু এটি একটু রং কনসেপ্ট। কারণ কোশ্চেন ব্যাংক তোমাকে ডিরেকশন দিচ্ছে যে তুমি কোন জায়গাটায় মানে ইম্পর্টেন্ট দিয়ে পড়বা, কোন জায়গাটাকে বাদ দিবা, ঠিক আছে। সো কোশ্চেন ব্যাংক তোমাকে বোঝাচ্ছে প্লাস্টিক থেকে বেশি কোশ্চেন আসে নাকি ট্রান্সক্রিপশন থেকে বেশি কোশ্চেন আসে। কোশ্চেন ব্যাংক তোমাকে বোঝাচ্ছে মাইটোসিস থেকে বেশি কোশ্চেন আসে নাকি মায়োসিস থেকে বেশি কোশ্চেন আসে। সো কোশ্চেন ব্যাংক জাস্ট তোমাকে একটা নির্দেশনা দিচ্ছে তুমি এই দিকে যাও, বাট শুধুমাত্র কোশ্চেন ব্যাংক পড়ে যে আমার চান্স হবে ব্যাপারটা কিন্তু এরকম না, ঠিক আছে। তো যেহেতু এটা একটা প্রবলেম, তো সলিউশনটাও তো আমি দিব, তাই না? যে যেহেতু আমি বললাম যে জাস্ট কোশ্চেন ব্যাংকের উপর মানে ভরসা করে তুমি যদি ভর্তি পরীক্ষার হলে যাও, তুমি কিন্তু মানে কনফিডেন্স তোমার ওইভাবে থাকবে না এবং তোমার প্রিপারেশনে কিন্তু ল্যাকিং থাকবে। তাহলে এটা সলিউশনটা কি? দেখো, আমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় সবথেকে বড় যে রোলটা প্লে করে যে সাবজেক্টটা, সেটা হলো বায়োলজি। বায়োলজিতে আমাদের বোটানি থেকে 15 থাকে, জুলজি থেকে 15 থাকে। তো কোনোভাবেই কোনোটাকে ছোট বড় করা যাচ্ছে না। অন্যান্য ভর্তি পরীক্ষায় দেখা যায় যে অনেক সময় বিভিন্ন ভার্সিটি ভর্তি পরীক্ষায় আমাদের জুলজি থেকে বেশি কোশ্চেন থাকতে পারে, আবার বোটানি থেকেও বেশি কোশ্চেন থাকতে, মেডিকেলের ক্ষেত্রে যেরকম হয়। বাট কৃষিগুচ্ছ বলছে যে না, আমার বোটানি থেকে 15 লাগবে, আমার জুলজি থেকে 15 লাগবে। তো এখন এই যে বায়োলজির যে প্রিপারেশনটা, এইটা কিন্তু অনেক বড় একটা রোল প্লে করে তোমার ভালো একটা রেজাল্টের ক্ষেত্রে। তো তুমি যেখানেই পরীক্ষা দাও, আমাদের এখানে যখন তুমি পরীক্ষা দিচ্ছ মডেল টেস্ট দিলেও তুমি দেখবা 30-এর মধ্যে তুমি অ্যাকচুয়ালি কত পাও, 22 থেকে 25-এর মধ্যে তোমার যদি মার্ক থাকে তাইলে মোটামুটি তুমি একটা সেফ জোনে আছো। আর কোশ্চেন যদি ইজি হয়ে যায়, যেমন বিগত বছর কৃষিগুচ্ছের কিন্তু বায়োলজি পার্টটা অনেক ইজি ছিল, তো এরকম যদি কোশ্চেন থাকে তাহলে কিন্তু অনায়াসেই তোমার 25+ উঠবে, ঠিক আছে। কারণ কোশ্চেনটা অতটা মানে চিন্তা ভাবনা করে অ্যান্সার করতে হয় না, ডিরেক্ট অ্যান্সার। তো এইরকম কোশ্চেন যখন তুমি পাবা তখন কিন্তু তোমাকে অবভিয়াসলি এখানে একটু বেশি মার্ক পাওয়ার ট্রাই করতে হবে। তো এই যে বায়োলজি, এই প্রিপারেশনটা তুমি কেমনে নিবা? তো এইটার জন্য অনেকে আমাকে বলে যে ভাইয়া আমি মেইন বুক ওভাবে পড়ি নাই, আমার কি এখন মেইন বুক পড়া উচিত? বা আমি আগে থেকে পড়ছি, এখন কি আবার মেইন বুক পড়বো, নাকি আমি সহায়ক যে বইগুলো আছে, অনেকের ক্ষেত্রে নেটওয়ার্ক অনেকে পড়ে, অনেকে মেডিট্রিক্স পড়ে, ডাইজেস্ট পড়ে, বিভিন্ন প্রকাশনীর বইগুলো আছে, তো সেগুলোকে কম্পেয়ার করে যে আমি কি মেইন বুক পড়বো না এটা পড়বো। আর কোশ্চেন প্র্যাকটিসের সময় কি আমি এগ্রি কোয়েশ্চেন ব্যাংক পড়লেই হয়ে যাবে? তো এরকম কোয়েশ্চেন তোমরা করো। তো বায়োলজির ক্ষেত্রে আমি প্রথম থেকে তোমাদেরকে বলছি যে তোমাকে কিন্তু মেইন বুকটা পড়তে হবে, ঠিক আছে? তো মেইন বুকের এখানে বিকল্প নাই, কারণ স্যাররা তো আর কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন করে না, স্যাররা মেইন বুক থেকে কোশ্চেন করে। বাট এই মেইন বুকে তুমি যদি এখন সব লাইন পড়তে চাও তাহলে তোমার এ জন্মে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে না, কারণ মেইন বুকের মধ্যে এত এত ইনফরমেশন। এবং তোমরা যেটা আরও একটা কাজ করো সেটা হচ্ছে যে তোমরা মেডিকেলের জন্য যে দাগানো বইটা আছে ওইটাই পড়তে থাকো। মেডিকেলের জন্য যে বইটা আছে সেটাতে কিন্তু হিউজ পরিমাণ তথ্য দেওয়া আছে, বাট কৃষি গুচ্ছকে অ্যানালাইসিস করে যতটুকু এরিয়া দরকার ততটুকু তুমি যদি না পড়ে আরও অতিরিক্ত পড়ো, সেটা তোমার জন্য কিন্তু বাড়তি একটা, মানে তোমার উপরে একটা বাড়তি লোড পড়ে যাবে, ঠিক আছে? তো মেইন বুক যখন তুমি পড়বা তো অবভিয়াসলি তুমি হচ্ছে দাগানো বই পড়বা এবং কৃষি গুচ্ছের জন্য যতটুকু জায়গা লাগবে জাস্ট অতটুকুই তুমি দাগানো লাইন পড়বা। তো এইটা তুমি কোথা থেকে বুঝবা? তুমি চাইলে কোশ্চেন ব্যাংক পড়তে পারো, কোশ্চেন ব্যাংক থেকে তুমি নিজে যে টপিকগুলো আছে ওগুলো হিসেবে দাগাইতে পারো। এবং আমরা যেটা করছি যে আমরা কৃষির জন্য স্পেশালভাবে তোমাদেরকে দাগানো বই দিয়ে দিছি, সেটা তোমরা আমাদের ওয়ান শট যে ক্লাস যে প্রোগ্রামটা রয়েছে সেখানেও পাবা। যারা শুধু এক্সাম ব্যাচে আছো তারাও কিন্তু কৃষি গুচ্ছের জন্য যে দাগানো বইটা আছে সেটা তুমি পেয়ে যাবা। তো কৃষি গুচ্ছের জন্য যতটুকু লাগবে জাস্ট অতটুকু তুমি পড়বা, ঠিক আছে? আর যারা হচ্ছে ওয়ান শট ক্লাসগুলো আমাদের করতেছো কৃষির জন্য, তো এই ওয়ান শট ক্লাসে কিন্তু এই দাগানো যে অংশটুকু রয়েছে ওই অংশটুকু কিন্তু আমরা তুলে আনছি। তো এক্সট্রা করে যারা ওয়ান শট ক্লাস করবা তাদের আর দাগানো বই পড়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তোমার কাজ হবে জাস্ট ওয়ান শট ক্লাসগুলো করা আর আমাদের যে এক্সামগুলো আছে ওগুলো দেওয়া, তাইলে তোমার প্রিপারেশন ডান। কারণ ওয়ান শট ক্লাসের মধ্যে আমরা যতটুকু পড়াইছি, যত ইনফরমেশন দিছি, এই ইনফরমেশনগুলোই তোমার রিভিশন দিতে হবে এবং এর উপরেই তোমাকে জাস্ট এক্সাম দিয়ে তোমার ভুলগুলো বের করতে হবে, আর কিছু করতে হবে না। আর যারা ওয়ান শট ক্লাসগুলো করতেছো না তাদের জন্য আমি বলবো অবভিয়াসলি তোমাকে মেইন বুকের যে দাগানো যে ইম্পর্টেন্ট লাইনগুলো আছে এগুলো পড়তে হবে। আর প্র্যাকটিসের ক্ষেত্রে তুমি অবভিয়াসলি এক্সাম দিবা এবং পাশাপাশি তুমি চাইলে এগ্রি কোশ্চেন ব্যাংক দেখতে পারো, বাট এগ্রি কোশ্চেন ব্যাংক থেকে যে বহু কোশ্চেন আসবে এরকম কোনো নিশ্চয়তা নাই। বাট তুমি যদি মেইন বুকটা খুব ভালো মতো পড়ো এখান থেকে নিশ্চয়তা তুমি পাবা যে হ্যাঁ আমার এখান থেকে যেভাবেই কোশ্চেন আসুক আমি অ্যান্সার করতে পারবো, ঠিক আছে? তো এই ছিল বিষয়বস্তু। এখন যার যেভাবে সুবিধা হয় তোমরা ঠিক সেইভাবেই প্রিপারেশনটা নিবা। এখন আসো, বায়োলজি তো হয়ে গেল। বায়োলজিতে আমাদের যদি আমি এভাবে করি তাহলে কিন্তু আমার 25-এর উপরে নাম্বার পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রশ্নের উপর ডিপেন্ড করে কিন্তু আমার এই মার্কটা ফ্ল্যাকচুয়েট করবে যে আমি 25-এর বেশিও পাইতে পারি, একটু কঠিন হইলে আমি হয়তো বা একটু কমও পাইতে পারি, বাট আমি একটা ভালো মার্ক পাবো। এরপর আসো কেমিস্ট্রি। কেমিস্ট্রি নিয়ে আমাদের দুশ্চিন্তার শেষ নাই। অনেকের ক্ষেত্রে কেমিস্ট্রিটা অনেক আতঙ্কের একটা নাম, বিশেষ করে জৈব রসায়ন আমি তোমাদেরকে বলছি যেখান থেকে 6 থেকে 7 মার্কও আসতে পারে, তো জৈব রসায়ন ভাই বাদ দেওয়া যাবে না, জৈব রসায়নে পড়তে হবে। বাট কেমিস্ট্রির জন্য তোমরা যেটা করো সেটা হচ্ছে যে উল্টাপাল্টা অনেক বই মানে তুমি পড়ে হয়তো ফেলছো এবং অনেকের ক্ষেত্রে তোমরা বিলিভ করে বসছো যে আচ্ছা ওই প্রকাশনীর এই বইটা পড়লে হয়তো আমার হয়ে যাবে। বাট কেমিস্ট্রির ক্ষেত্রেও কিন্তু তোমার মেইন বুকটা থেকে কোশ্চেন আসে একদম ডিরেক্ট, যে স্যাররা কোশ্চেন করে ওরা অনেক সময় হাজারি স্যারের ডিরেক্ট বই থেকে কোশ্চেন করে বসে, ঠিক আছে। এর আগে আমাদের যে ভিডিওগুলো ছিল সেগুলোতে আমরা সেগুলো নিয়ে আলোচনা করেছি, ওগুলো এখন আলোচনার বিষয় না। বাট কেমিস্ট্রির ক্ষেত্রে তোমরা অবভিয়াসলি হাজারি যে স্যারের যে বইটা রয়েছে সেই হাজারি স্যারের বইটাকে তোমরা হচ্ছে ফলো করবা। অ্যান্ড হাজারি স্যারের যে দাগানো বইটা আছে কৃষির জন্য সেটা হচ্ছে আমরা দিয়ে দিছি, তো তোমরা হাজারি স্যারের বইটা করবা। আর যারা ওয়ান শট ক্লাস যেহেতু আজকে থেকে শুরু হয়েছে, কেমিস্ট্রির ক্লাসটা রুটিনে হয়তো বা একটু পরে আছে, আমরা যদি তোমাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে আমাদের কেমিস্ট্রির যে ক্লাসটা রয়েছে সেটা 15ই আগস্ট থেকে শুরু হবে। হ্যাঁ, তো এই ক্লাসগুলো বেসিক্যালি তুমি রেকর্ডেড ভার্সনেও যেহেতু পাবা, তো তুমি যদি মনে করো যে আমি হচ্ছে 2 দিনে কেমিস্ট্রিটা ফুল শেষ দিব ক্লাসগুলো করে, ক্লাসের ডিউরেশনটা খুব বেশি আমরা লং করবো না, কারণ স্পেসিফিকভাবে কৃষির জন্য যা লাগে অতটুকুই কিন্তু আমরা হচ্ছে রাখছি, এর বেশি কিন্তু আমরা রাখি নাই, তো এতটুকুই তোমার জন্য ইনাফ, ঠিক আছে। তো আমাদের কেমিস্ট্রি যখন শুরু হবে, তো কেমিস্ট্রি ক্লাসের মধ্যে আমরা হাজারি স্যারের যে দাগানো অংশটুকু রয়েছে সেটাও দিয়ে দিয়েছি, প্লাস হচ্ছে হাজারি স্যারের যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো আমরা তোমাদেরকে ওখানে সলভ করে দিয়েছি। তো এক্সট্রা করে তুমি ওয়ান শট ক্লাসগুলো করলে আর হচ্ছে তোমাকে হাজারি স্যারের বই পড়তে হবে না বা হাজারি স্যারের এমসিকিউগুলো করতে হবে না। বাট যারা ক্লাসগুলো করবা না তারা যেটা করবা, হাজারি স্যারের যে যতটুকু আমরা দাগাই দিছি অতটুকু তুমি পড়বা, হ্যাঁ, আর এর পাশাপাশি তোমাকে এমসিকিউগুলো পড়তে হবে। হাজারি স্যারের বইয়ে দেখবা বক্সের মধ্যে কিছু হচ্ছে এমসিকিউ থাকে, ওই এমসিকিউগুলো পড়বা এবং অনুশীলনী যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো পড়বা, কারণ ওখান থেকে ডিরেক্ট তোমার কোশ্চেন কিন্তু কমন চলে আসে, ঠিক আছে। তো এই বায়োলজি এবং কেমিস্ট্রিটা যদি কেউ একটু ভালো মতো প্রিপারেশন নিতে পারে তার মোটামুটি কৃষিগুচ্ছ নিশ্চিত, ঠিক আছে। বাকি যে সাবজেক্টগুলো রয়েছে এগুলো তো অল্প অল্প করে মার্ক পাইলেও তার মোটামুটি চান্স হয়ে যাবে। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমার যদি পজিশন আগাইতে হয় তাহলে তোমাকে এখানে ফিজিক্স এবং ম্যাথে একটু গুরুত্ব দিতে হবে। এখন ফিজিক্সের ক্ষেত্রে প্রিপারেশনটা কীরকম হওয়া উচিত, দেখো ফিজিক্সের ক্ষেত্রে যখন এরকম তুমি হচ্ছে জাস্ট কোশ্চেন ব্যাংক সলভ করতেছো তখন কিন্তু তুমি নিজেকে মানে নিজে জাজ করতে পারতেছো কিনা, মানে জাজ করতে পারতেছো না। কেন পারতেছো না? কারণ তোমার সামনে হিউজ পরিমাণ কোশ্চেন, এইগুলাকে তুমি মাথার মধ্যে হয়তোবা ওইভাবে গুছাইতে পারতেছো না, ঠিক আছে। তো ফিজিক্সের জন্য যখন তুমি প্রিপারেশন নিবা তোমার কাজ হবে জাস্ট তুমি সাজেশন ওয়াইজ প্রিপারেশন নাও, এটা তোমার জন্য বেটার, ঠিক আছে। তোমার সাজেশন ওয়াইজ প্রিপারেশন নিতে হবে, অর্থাৎ একটা চ্যাপ্টারের কৃষির জন্য যতটুকু ইম্পর্টেন্ট, যেমন ধরো মহাকর্ষ অভিকর্ষ, মহাকর্ষ অভিকর্ষ থেকে 4টা টপিক ইম্পর্টেন্ট, ওই 4টা টপিকের আন্ডারে তোমাকে কোশ্চেন সলভ করতে হবে। এখন তোমার কোশ্চেন হইতে পারে যে ভাই আমি কি শুধু এগ্রি কোশ্চেন সলভ করবো, এগ্রিকালচারে তো অত বেশি কোশ্চেন নাই, জাস্ট আমি যদি 4টা টপিকের আন্ডারে কোশ্চেন সলভ করতে চাই তাহলে তো আমার অত বেশি কোশ্চেন আসতেছে না, তো আমি এগ্রির পাশাপাশি আরও কী করতে পারি? তো তুমি ধরো তোমার এগ্রি কোশ্চেন সলভ হয়ে গেছে, এরপর তুমি জিএসটি কোশ্চেন সলভ করতে পারো আর তুমি সিইউ এর কোশ্চেন সলভ করতে পারো, ঠিক আছে। ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন থাকলেও সেগুলো সলভ করতে পারো, বাট এটা ম্যান্ডেটরি না, তুমি চাইলে এই 3টা করতে পারো যেহেতু তোমার হাতে এখন টাইম আছে।
আর ইম্পর্টেন্ট টপিকের বাইরে যখন তুমি যাবা তখন দেখবা অপ্রয়োজনীয় জিনিসে তোমার সময় বেশি নষ্ট হচ্ছে। যেমন নিউটনীয় বলবিদ্যা থেকে যদি কোশ্চেন আসে, রকেট থেকে এবছর কোশ্চেন আসবে না, বাট তুমি যদি রকেট থেকে কোশ্চেন মানে এখন প্র্যাকটিস করে ফাটাই ফেলো, ওই কনসেপ্ট বোঝার, ওই সূত্র দেখার যদি পিছনে যদি সময় দাও, তো এরকম আমি জাস্ট একটা উদাহরণ দিলাম, বাট এরকম অনেকগুলো টপিক আছে যে টপিকগুলো থেকে কোশ্চেন আসবে না, বাট তুমি ওগুলোর পিছনে সময় নষ্ট করলে তুমি দেখবা মেইন ট্র্যাক থেকে তুমি হারায় যাবা। তো ফিজিক্সের ক্ষেত্রে আমি বলবো যে অবভিয়াসলি তোমাকে টপিক সাজেশনগুলো ধরে ধরে আগাইতে হবে। তো এটা আমরা অলরেডি অ্যাড করে দিছি, টপিক সাজেশন তুমি আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবা। ওয়েবসাইটে তুমি দেখলে ওখান থেকে টপিক সাজেশন অনুযায়ী যখন যে চ্যাপ্টার পড়বা, ভৌত আলোক বিজ্ঞান যখন পড়তেছো বা আধুনিক পদার্থবিজ্ঞান পড়তেছো, ওই টপিকটা ওই জায়গা থেকে পড়ে ফেলো। এখন যে কোনো বই থেকে তুমি পড়তে পারো, এটা নিয়ে ডিবেট করতে আইসো না, ভার্সিটিকাও প্রশ্ন ব্যাংক, নেটওয়ার্ক বা তুমি যে কোনো বই যেটা হাতের কাছে আছে ওইটা থেকে তুমি হচ্ছে পড়বা অ্যান্ড প্র্যাকটিসটা করতে পারো। আর দিন শেষে এক্সাম তো আছেই, এক্সাম দিলে তোমার মোটামুটি সব কিছু নিশ্চিত। আর এক্সামে তুমি যে ভুলগুলো করতেছো চেষ্টা করবা যে হ্যান্ড ক্যালকুলেশনটা নিজে করার, ঠিক আছে? হ্যান্ড ক্যালকুলেশন নিয়ে আমরা আমাদের ওয়ান শট ক্লাসে একটা ডেডিকেটেড একটা হচ্ছে ক্লাসই রাখছি, যেখানে তোমাদেরকে হ্যান্ড ক্যালকুলেশন আমরা হচ্ছে দেখাবো। আর ফিজিক্সের জন্য আমাদের বেসিক্যালি ওয়ান শটে মোট 15টা ক্লাস আছে, তো 15টা চ্যাপ্টারের উপর 15টা আমরা ক্লাস নিব। তো আশা করবো যে যারা এই ওয়ান শট ক্লাসগুলো একটু মনোযোগ দিয়ে করতে পারবে, ফিজিক্সের জন্য তাদেরকে আর কিছুই ধরা লাগবে না, কারণ ক্লাসের মধ্যে আমরা প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা ম্যাথ আমরা হচ্ছে করাবো, ঠিক আছে? কৃষিতে যতটুকু লাগে। তো কনসেপ্ট অবভিয়াসলি কিছু জায়গাতে কনসেপ্ট লাগবে, হ্যাঁ, কিছু জায়গাতে হয়তো বা মুখস্থ জিনিসপাতিও আসবে, কারণ কৃষিতে যদি 20টা কোশ্চেনের মধ্যে 3টা কোশ্চেনও মুখস্থ চলে আসে, সেটা যদি তুমি না পারো তাহলে এটা কিন্তু দুঃখজনক ব্যাপার। সো আমরা যেমন থিওরিও পড়াবো তেমন ম্যাথও পড়াবো। তো অনেকে কমপ্লেন করতে পারে, ভাই আপনি থিওরি কেন পড়াচ্ছেন? থিওরি লাগবে কিছু কিছু জায়গাতে, কারণ আমরা একটা প্ল্যান বিও আমাদেরকে রাখতে হবে যে কোশ্চেনটা যদি একটু থিওরিটিক্যাল চলে আসে তাহলে আমরা না আটকি। তো এরকম আমরা হলো ফিজিক্সের জন্য মোট এখানে 14টা 15টা আমাদের ক্লাস আছে। তো আমাদের ফিজিক্সের ক্লাসটা শেষ হবে হচ্ছে 23শে আগস্ট, তো খুব মানে দেরি হবে না আশা করছি। তো ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে তুমি জাস্ট এই একটা কাজই করবা, ঠিক আছে? ফিজিক্সে এবং ম্যাথের ক্ষেত্রে তোমার সাজেশন ওয়াইজ আগাইতে হবে, সব টপিক পড়ার দরকার নেই, জাস্ট হইলেও তোমাকে ইম্পর্টেন্ট জায়গাগুলো পড়তে হবে। যেমন ধরো সরলরেখা, সরলরেখা তো অনেক অনেক টপিক আছে, তুমি সব পড়তে গেলে কিন্তু ধরা খাবা। তো জাস্ট যে টপিকগুলো লাগবে ওই টপিকগুলো করে ওগুলোর উপর কোশ্চেন প্র্যাকটিস করবা আর দিন শেষে এক্সাম দিবা, ঠিক আছে? এখন আসো যে তোমাদের আরেকটা জায়গা ইম্পর্টেন্ট, সেটা হলো ইংলিশ। এখন এই ইংলিশের প্রিপারেশনটা নেওয়ার সময়ে তোমার মনে হইতে পারে যে ইংলিশের প্রিপারেশনে কি আমার এগ্রি কোশ্চেন ব্যাংক করলে আমার হয়ে যাবে, ব্যাপারটা কি এরকম? জাস্ট শুধুমাত্র যদি তুমি এগ্রির কোশ্চেন ব্যাংক করো তাইলে তোমার প্রিপারেশনে কিন্তু ল্যাকিংস থাকবে, ঠিক আছে? তো ইংলিশের জন্য তোমাকে কি করতে হবে, টপিক ওয়াইজ আগাইতে হবে। এখন এই টপিকগুলো আমরা অলরেডি তোমাদেরকে দিয়ে দিছি যে 18টা টপিক ইম্পর্টেন্ট এবং লাস্ট মোমেন্টে তোমাকে 12টা টপিক পড়তে হবে। তো এই টপিকগুলা তুমি হচ্ছে প্র্যাকটিস করবা। এখন প্র্যাকটিসের জন্য তোমার হাতে যদি অ্যাপেক্স থাকে, মাস্টার থাকে, বা তোমার অনেকে কোচিং সেন্টারে যে বইগুলো আছে, মেডিকেলের যে কোচিং করছো তুমি ওখান থেকে অনেকে বই পাইছো, তো যে কোনো বই থেকে তুমি প্র্যাকটিস করবা, ঠিক আছে? এনাফ পরিমাণ প্র্যাকটিস করবা এবং দিন শেষে এক্সাম দিবা। আর আমরা আমাদের ওয়ান শটে হচ্ছে মোট 5টা হচ্ছে ক্লাস রাখছি আমাদের ইংলিশের উপরে।
মোটামুটি 6টা ক্লাস, কারণ প্রথম 5টা ক্লাস রাখছি, এই যে 1 2 3 4, এটা বেসিক্যালি আজকে একটা ক্লাস শেষ হইল। তো এই 5টা ক্লাসে তোমার যতগুলো টপিক আছে সেগুলো আমরা শেষ করাবো, অ্যান্ড লাস্টে যে ক্লাসটা থাকবে ওইটাতে আমরা তোমাদেরকে প্র্যাকটিস করাবো। অর্থাৎ এগ্রিতে যতভাবে কোশ্চেন আসতে পারে ওইটা জাস্ট প্র্যাকটিস ক্লাস হিসেবে আমাদের 29 আগস্ট এটা হচ্ছে আমাদের হবে, ঠিক আছে? যেখানে তোমাদের রুটিনে দেওয়া আছে। আর ক্লাসের টাইমটা অ্যাকচুয়ালি এটা হলো তোমাদের যদি মনে হয় যে আমরা ইন টাইমে ক্লাস করতে পারতেছি না, তোমার যখন টাইম হবে তুমি স্পিড বাড়ায়া তুমি রেকর্ডেড ক্লাসটা করে ফেলবা, ঠিক আছে? আর নোটের ব্যাপারটা আমরা তোমাদেরকে পিডিএফও দিয়ে দিব, প্লাস তুমি চাইলে নিজেও নোট করতে পারো, তাইলে তোমার ডাবল পড়া হয়ে যাবে। তো এখানে প্রথম ক্লাস সকালে, দ্বিতীয় ক্লাসটা হলো বিকালে, এবং বিকালে বেসিক্যালি আমরা হচ্ছে ওইটা আমরা ওয়েবসাইটে নেই, এবং তৃতীয় ক্লাসটা হচ্ছে আমাদের রাতের বেলায় অনুষ্ঠিত হবে। তো তুমি তোমার মতো করে একটু ম্যানেজ করে নিবে ব্যাপারটা, তুমি তোমার মতো করে একটা শিডিউল বানায় নিবা, ঠিক আছে? তো এই ছিল বিষয়বস্তু। আর ইংলিশটাতে একটু গুরুত্ব দিতে হবে, কারণ ইংলিশে কিন্তু 10 মার্ক, এই 10-এর মধ্যে কেউ যদি 7 থেকে 8 মার্ক নিয়ে আসতে পারে বা 6 থেকে 7 মার্কও নিয়ে আসতে পারে, তার কিন্তু মার্ক অনেক বেশি হবে, ঠিক আছে? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় যাদের টার্গেট রয়েছে বা শেরে বাংলা টার্গেট রয়েছে, তাদেরকে আমি বলবো ইংলিশটা কোনোভাবেই মিস করা যাবে না। ইংলিশে যাদের বেসিক একদমই নাই, যে ভাই আমি ইংলিশ দেখলে ভয় পাই, তুমি জাস্ট এই 5টা ক্লাস করবা, ঠিক আছে? এই যে আমরা যে প্রত্যেকটা টপিকের উপরে আমরা ক্লাস রাখছি, এই 5টা ক্লাস তুমি করবা, এবং আমাদের ওখানে 10টা এক্সাম দেওয়া আছে ইংলিশের উপর, জাস্ট ওই এক্সামগুলো তুমি দিবা, দিয়ে ভুলগুলো তোমার একটা খাতায় তুমি লিখে রাখবা। ভর্তি পরীক্ষার আগের দিন হইলেও ওই ভুলগুলো তুমি একবার দেখবা। তো এইভাবে তুমি যদি প্রিপারেশনটাকে গুছাইতে পারো, ইনশাল্লাহ তোমার কৃষিগুচ্ছে একটা সিট নিশ্চিত হবে। তো আমি জাস্ট তোমাদেরকে একটা সামারি করে দিই যে বায়োলজি এবং কেমিস্ট্রির জন্য প্রিপারেশনটা মোটামুটি সেমই থাকবে, আমাদের মেইন বুক ভিত্তিক প্রিপারেশন নিতে হবে। আর যারা ওয়ান শট ক্লাস করতেছো তাদেরকে আর দৌড়াদৌড়ি করতে হবে না। ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে তোমাকে কিন্তু একটু কোশ্চেন প্র্যাকটিস করতে হবে, হ্যান্ড ক্যালকুলেশন একটু জোর দিতে হবে। আর ইংলিশের ক্ষেত্রে টপিক ওয়াইজ তোমাকে কিন্তু আগাইতে হবে, ঠিক আছে? তো তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে সেটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাইতে পারো। আর ওয়ান শট ক্লাসে যারা এনরোল করতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারো, ওখানে আমাদের মডারেটর আছে, ওরা তোমাদেরকে গাইড করে দিবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।